হ্যালো সাকিবিয়ান, কী অবস্থা আপনাদের? আশা করি সবাই ভালো আছেন। সম্প্রতি সুপারস্টার Shakib khan এর Taandob সিনেমার পোস্টার আপলোড করা হয়েছে। আপনারা সবাই অবগত আছেন, Shakib khan এর Taandob সিনেমা নিয়ে ছিল নানা আলোচনা সমালোচনা। একটি চক্র মহল সুপারস্টার Shakib khan এর Taandob সিনেমা নিয়ে তারা অপপ্রচার চালিয়েছেন। অনেকেই বলেছেন Shakib khan এর Taandob সিনেমাটি ঈদে আসছে না, আবার কেউ বা বলছেন Shakib khan এর Taandob সিনেমা শুটিং এখনও বাকি রয়েছে, ভিসার সমস্যার কারণে দেশের বাইরে শুটিং করতে পারছে না। ইতিমধ্যেই সব কিছু জল্পনা কল্পনার পর সুপারস্টার Shakib khan দেশের বাইরে যেতে সক্ষম হয়েছে এবং পুরোদমে সুপারস্টার Shakib khan এর Taandob সিনেমার শুটিং চলছে। Shakib khan এর ফেসবুক পেজ থেকে Taandob সিনেমার ফার্স্ট লুক আপলোড করা হয়েছে। পোস্টারটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে। এবং ইতিমধ্যে ঝড় তুলে দিয়েছে এই পোস্টারটি। Taandob সিনেমার টিজার আসছে খুব শীঘ্রই। এই ধামাকা টিজারের জন্য কে কে অপেক্ষায় আছেন অবশ্যই জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে। বাংলা সিনেমার এবং লেটেস্ট মুভির আপডেট সবার আগে পেতে আমাদের film bd news 24 চ্যানেলটিতে চোখ রাখুন। ধন্যবাদ।